হ্যালো বন্ধুরা, ঢাকা টু গোপালগঞ্জ, নড়াইল এবং যশোরের সিঙ্গিয়া স্টেশন হয়ে খুলনাগামী দ্রুতগতির জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি দুইশো বারো কিলোমিটার দীর্ঘ এ যাত্রাপথে সময় নিয়ে থাকে মাত্র তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এবং ট্রেনটির সাপ্তাহিক বন্ধের দিন সোমবার। তো বন্ধুরা, জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি খুলনা স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল ছয়টায় এবং নওয়াপাড়া স্টেশনে পৌঁছে সকাল ছয়টা তেত্রিশ মিনিটে। এরপর যশোরের সিঙ্গিয়া স্টেশনে পৌঁছায় সকাল ছয়টা একান্ন মিনিটে। নড়াইল জেলা শহর স্টেশনে পৌঁছায় সকাল সাতটা তেরো মিনিটে এবং নড়াইলের লোহাগাড়া স্টেশনে পৌঁছায় সকাল সাতটা উনত্রিশ মিনিটে। এরপর গোপালগঞ্জের কাশিয়ানী জংশন স্টেশনে পৌঁছে সকাল সাতটা একচল্লিশ মিনিটে এবং ভাঙা জংশন স্টেশনে পৌঁছায় সকাল আটটা তেরো মিনিটে এবং সর্বশেষে ঢাকার কমলাপুর স্টেশনে পৌঁছে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। এরপর রাত আটটায় এই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি পুনরায় ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যেয়ে ভাঙা জংশন স্টেশনে পৌঁছায় নয়টা তিন মিনিটে, কাশিয়ানী স্টেশনে পৌঁছায় রাত নয়টা চৌত্রিশ মিনিটে, লোহাগাড়া স্টেশনে পৌঁছায় রাত নয়টা আটচল্লিশ মিনিটে, নড়াইল স্টেশনে পৌঁছায় রাত দশটা তিন মিনিটে, সিঙ্গিয়া স্টেশনে পৌঁছায় দশটা চৌত্রিশ মিনিটে, নওয়াপাড়া স্টেশনে পৌঁছায় দশটা চুয়ান্ন মিনিটে, খুলনা স্টেশনে পৌঁছায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। এরপর ট্রেনটি রাতে খুলনা স্টেশনে অবস্থান করে এবং পরদিন সকাল ছয়টায় ঢাকার উদ্দেশ্যে রওনা করে।
তো বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই ঢাকা টু খুলনাগামী এই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটির পথভাড়া ঠিক কেমন। হ্যাঁ বন্ধুরা, ঢাকা টু খুলনা পর্যন্ত এই ট্রেনটির শোভন চেয়ার শ্রেণীর আসন ভাড়া চারশত পঁয়তাল্লিশ টাকা, স্নিগ্ধা এসি সিটের ভাড়া আটশত একান্ন টাকা এবং এসি কেবিন সিটের ভাড়া এক হাজার আঠারো টাকা। ঢাকা টু ভাঙ্গা জংশন পর্যন্ত শোভন চেয়ার শ্রেণীর সিট ভাড়া দুশত ষাট টাকা এবং স্নিগ্ধা এসি সিটের ভাড়া পাঁচশত এক টাকা। ঢাকা টু কাশিয়ানী পর্যন্ত শোভন চেয়ার আসনের সিট ভাড়া তিনশত পাঁচ টাকা, স্নিগ্ধা এসি সিটের ভাড়া পাঁচশত একাশি টাকা এবং এসি কেবিন সিটের ভাড়া ছয়শত ছিয়ানব্বই টাকা।
ঢাকা টু নড়াইলের লোহাগাড়া স্টেশন পর্যন্ত শোভন চেয়ার শ্রেণীর আসন ভাড়া তিনশত পঞ্চাশ টাকা এবং এসি স্নিগ্ধা শ্রেণীর আসন ভাড়া ছয়শত তিয়াত্তর টাকা। ঢাকা টু নড়াইল জেলা শহর স্টেশন পর্যন্ত শোভন চেয়ার আসনের সিট ভাড়া তিনশত সত্তর টাকা, স্নিগ্ধা এসি সিটের ভাড়া সাতশত আট টাকা এবং এসি কেবিন সিটের ভাড়া আটশত একান্ন টাকা। ঢাকা টু যশোরের সিঙ্গিয়া পর্যন্ত শোভন চেয়ার আসনের সিট ভাড়া তিনশত পঁচানব্বই টাকা, স্নিগ্ধা এসি সিটের ভাড়া সাতশত উনষাট টাকা এবং এসি কেবিন সিটের ভাড়া নয়শত নয় টাকা। তো আপনারা যদি খুলনা থেকে ভাঙ্গা পর্যন্ত আসতে চান তো সেক্ষেত্রে কিন্তু ভাড়া অনেক কম পড়বে। যেমন খুলনা টু ভাঙ্গা পর্যন্ত শোভন চেয়ার আসনের সিট ভাড়া মাত্র একশত পঁচাশি টাকা, স্নিগ্ধা এসি সিটের ভাড়া তিনশত একান্ন টাকা এবং এসি কেবিন সিটের ভাড়া চারশত ছাব্বিশ টাকা।
তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা, আয়না।